হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হইতাছে, আমি গত এক বছরের বেশি সময় আগে এই ভিডিওটা আপলোড করেছিলাম রবি এয়ারটেল সিমে 28 টাকায় 1000 মিনিট, 7 টাকায় 300 মিনিট অ্যান্ড 2 টাকায় 50 মিনিট। সো আপনারা যারা বর্তমান এই যে সার্ভিসটা দেখতে পারতেছেন, এইটা যারা ব্যবহার করতে যাচ্ছেন, যারা এই সার্ভিসটাকে অ্যাক্টিভ করতে যাচ্ছেন, তাদের একটা কিন্তু সমস্যা হচ্ছে। সেটা কি, আমি এই ভিডিওর মাঝে কিন্তু দেখিয়েছিলাম যে আমার নিজের একটা আইডি নাম্বার দিয়েছিলাম, আর আপনাদেরকে বলেছিলাম ওই আইডি নাম্বারে কল দেওয়ার পরে আপনাদের আইডি নাম্বারটা আপনারা অটোমেটিক পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ওই আইডি নাম্বার যারা আমার যে আইডি নাম্বারটা আছে সেটাতে যারা আপনারা কল দিতেছেন, সেটাতে কল দেওয়ার পরে কল ঢুকতেছে না। তার কারণটা হইতেছে আমি এই সার্ভিসটাকে বর্তমান বন্ধ করে দিয়েছি। সো এটা কেন বন্ধ করেছি সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। আর হইতেছে আপনারা আমার আইডি নাম্বারে কল দেওয়া ব্যতীত আপনারা কিভাবে আইডি নাম্বারটা বের করতে পারবেন সেই বিষয়টা আমি এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
So আমি প্রথম থেকেই দেখানোর চেষ্টা করছি যে আপনারা কিভাবে সার্ভিস চালু করবেন, কেননা আমার কিন্তু বর্তমান কিন্তু এই সার্ভিসটা চালু নেই। আর যারা নতুন কিন্তু একদমই নতুন যারা এই ভিডিওটা দেখছেন তারাও কিন্তু এটা কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? সো তার জন্য আপনারা কি করবেন, চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে, আর ডায়াল প্যাডে গিয়ে এখানে যে আপনারা ডায়াল করবেন 20525, ঠিক আছে? এই 20525 এর ডায়াল করার পরে এখান থেকে আপনাদের রবি অথবা এয়ারটেল সিম আপনারা যে কোনো এই দুইটা সিমে কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? সো আমি রবি সিমে এখান থেকে কল,
ভালোবাসি বলে ফেলা অনেক সোজা, কিন্তু আসলে কি তাই? মনের মতন কাউকে খুঁজে পাওয়া এত সোজা কি মনে হয়? যাই হোক, ধরলাম চুটিয়ে প্রেম করছেন, তবুও ঝগড়াঝাটি তো হয় নাকি? এমন সব উটকো ঝামেলা বা সমস্যা যা আছে সমাধান পাবেন আমাদের লাভ গুরুর কাছে। কথা বলে জানাতে পারবেন সরাসরি। এছাড়াও যদি চান পছন্দ মিলিয়ে খুঁজে পেতে পারেন আপনার উপযুক্ত পার্টনারও। গল্প, নাটক, অনেক অনেক সারপ্রাইজ তো আছেই। মাত্র 2 টাকায় রেজিস্ট্রেশন করে নিলেই এই সব কিছুই আপনার হাতের মুঠোয়, তাও সারাদিন 50 মিনিট ফ্রিতে। পেতে চান? তাহলে এখনই এক চেপে রেজিস্ট্রেশন করুন। যদি মাত্র 7 টাকায় এক সপ্তাহে মোট 300 মিনিট ফ্রি পেতে চান তাহলে 2 চাপুন। আর মাত্র 28 টাকায় পুরো এক মাসে 1000 মিনিট ফ্রি পেতে চাইলে 3 চেপে রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ। আপনার মোবাইলে একটি SMS চলে গেছে। সার্ভিসে আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে যেই নাম্বার থেকে SMS পেয়েছেন ওই নাম্বারেই 3 মিনিটের মধ্যে Y লিখে পাঠিয়ে দিন।
Hey there.
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু একটা SMS চলে আসছে।
Subscribe to my channel.
আমি তার আগে আপনাদের কাছে একটি কথা Clear করে দিতেছি ভাই, আপনারা, আমি জানি না আপনারা কতটুকু ক্লিয়ার শুনতে পাচ্ছেন, কেননা আমার কাছে কোনো মাইক্রোফোন নেই, আর মাইক্রোফোন ছাড়াই শুধুমাত্র হাতের মোবাইল ফোনটা দিয়েই কিন্তু আমি কিন্তু রেকর্ডটা করতেছি, ঠিক আছে?
And also press this bell icon.
সো এখানে যদি আপনাদের বুঝতে যদি একটু সমস্যা হয় প্লিজ সেটা আপনারা একটু মেসেজ করে নেবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা SMS আসছে, আর SMS এ বলে দিয়েছে যে আপনাদের কিন্তু 2 টাকা এখান থেকে কেটে নিবে, ঠিক আছে?
তো এখানে আমাদেরকে ওয়াই দিয়ে রিপ্লাই দিতে বলছে, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াই টু কনফার্ম। আমরা এখানে কি করব, এখানে আমরা ওইটাছে ওয়াই দিয়ে তারপর হচ্ছে এখান থেকে আবার সেন্ড করে দিব, ঠিক আছে। আমরা এখান থেকে ওয়াই দিয়ে আমাদের যে রবি সিম ছিল সেটা দিয়ে আমরা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে কিন্তু আরেকটা SMS চলে আসছে। সো আপনারা এখানে দেখতে পারতেছেন যে আমাদের এখান থেকে 2 টাকা কেটে নিয়ে গেছে, আর হচ্ছে আমাদের এই সার্ভিসটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু SMS চলে আসছে, আর এখানে হচ্ছে হেল্পলাইন তাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সো এইবার হইতেছে আমাদের কিন্তু এটা কখনো কিন্তু বন্ধ করার কিন্তু প্রয়োজন পড়ে, ঠিক আছে। আমি কিন্তু বারবার যে যতগুলো ভিডিও দিয়েছি আমি কিন্তু আপনাদেরকে বলেছি, আর এখানে কিন্তু আরেকটা আপনাদের সুবিধার্থে বলে দিতেছি, এই সার্ভিসটাকে বন্ধ করতে হলে আপনারা যদি কখনো যদি বন্ধ করে, আমি আরেকটা কথা বলতেছি, যদি কেউ যদি নতুন করে আবার সার্ভিসটা নিতে চান, দেখা যাচ্ছে মিনিট আপনার ফুরাই গেছে, আপনি আবার নতুন করে মিনিট নিতে চাচ্ছেন, তাহলে এই সার্ভিসটাকে বন্ধ করে দিবেন। এখান থেকে STOP stop লিখে LD লিখে তারপরে এখান থেকে 2052 নাম্বারে সেন্ড করে দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে আপনারা কি করবেন, এই সার্ভিসটাকে এভাবেও কিন্তু বন্ধ করতে পারবেন। আর একটা সিস্টেম হইতেছে, আপনারা *9# দিলে কিন্তু আপনাদের রবি এয়ারটেল সিমে যত রকম টাকা কাটা সার্ভিস আছে সবগুলা কিন্তু বন্ধ হয়ে যায়। সো এইবার হচ্ছে আমরা এখান থেকে কি করব, এখান থেকে হচ্ছে আমরা ব্যাকে চলে যাবো, ঠিক আছে। ব্যাকে চলে গেল। সো ভিউয়ার্স, এইবার হচ্ছে আমাদের আসল বিষয়টা, আমরা কিভাবে অন্যকে কল করব, তারপর আমাদের অটোমেটিক কায়দায় আমাদের মোবাইলে আমাদের আইডি নাম্বারটা পেয়ে যাব। মূল বিষয়টা ছিল আমাদের হচ্ছে আইডি নাম্বারটা বের করা। তো এইবার হচ্ছে আমরা কিভাবে আইডি নাম্বারটা বের করতে হবে সে বিষয়টা কিন্তু দেখাবো। আর এখান থেকে আমাদের কিন্তু আগে কিন্তু একটা প্রোফাইল কিন্তু তৈরি করতে হবে, ঠিক আছে। যারা পুরাতন আছেন তারাও কিন্তু এইটুকু কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দেখেন। এখানে থেকে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে প্রোফাইলটা আছে সেটা কিন্তু তৈরি করে নেবেন, অথবা দেখা আগে থাকলেও পরে কিন্তু আবার কিন্তু তৈরি করে নেবেন, তাতে কোনো রকমই কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো তার জন্য কি করতে হবে, আমরা এখান থেকে ডায়াল প্যাডে চলে যাবো। ডায়াল প্যাডে গিয়ে এখানে গিয়ে আবার Dial করবো 20525, তারপর হচ্ছে এখান থেকে আমরা কল করে দিব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তার আগে যেটা বলতেছি, এখানে কিন্তু প্রোফাইলটা তৈরি করা কিন্তু কোনো ঝামেলা না, এখানে শুধুমাত্র কিছু ভয়েসে একটু বলে দিলে হয়ে যাবে, আর তাছাড়া যদি কিছু নাও বলেন তাহলেও কিন্তু আপনাদের হবে, ঠিক আছে। কিন্তু অবশ্যই এখান থেকে কিন্তু দেখতে হবে, তারপরে কিন্তু বুঝতে হবে, ঠিক আছে।
সম্পর্কের ছোট বড় সব সমস্যার সমাধান পেতে চান? আছেন লাভ গুরু, তাকেই জানান। এক চাপলেই জানাতে পারবেন আপনার সব সমস্যার কথা, বলতে পারবেন সরাসরি লাভ গুরুকে। জি হ্যাঁ, প্রতিদিন সকাল 10টা থেকে 11টা একজন লাভ গুরু থাকবেন আপনার সাথে। এ তো গেল সকালের কথা। আপনি যদি রাতে কথা বলতে চান তাহলেও লাভ গুরুকে পাবেন রাত 10টা থেকে 11টার মধ্যে যে কোনো সময়। কথা বলতে পারবেন সরাসরি। তাই মনের যত প্রশ্ন আছে জানান লাভ গুরুর কাছে। লাভ গুরু আছে আপনারই কলের অপেক্ষায়।
এখন আসি আপনার পার্টনারের কথায়। ইয়ে মানে এখনো কি সিঙ্গেল? মনের মতো কাউকে পাচ্ছেন না? 2 চাপুন, তাহলেই সহজেই পেয়ে যেতে পারেন পছন্দের পার্টনার। যাই হোক, গল্প। আপনার পছন্দ অপছন্দ মিলে গেছে যাদের সাথে, শুনে নিতে চান তারা কারা? তাহলে 1 চাপুন। আপনার রাশি নিজের ব্যাপারে যা যা বলেছেন বা আমাকে জানিয়েছেন তা যদি পরিবর্তন করতে চান, নতুন কিছু বলতে চান, তাহলে একটা বিপ শোনার পর বলে ফেলুন। এরপর হ্যাশ চেপে রেকর্ড করে নিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একজন ইউটিউবার আর আমার চ্যানেলটির নাম হচ্ছে KP space prince 78, অর্থাৎ KP তারপর হচ্ছে স্পেস তারপর PRINCE তারপর হচ্ছে 78। এটা দিয়ে সার্চ করলে কিন্তু আমার চ্যানেলটি পেয়ে যাবেন। তারপর আমি এখান থেকে কিন্তু হ্যাশ চাপ দিয়ে দিতেছি।
যা বলেছেন ঠিক আছে তো? যদি সব ঠিক থাকে তাহলে 1 চেপে নিশ্চিত করুন। আর যদি আপনার ভয়েস রেকর্ড হয়ে গেছে। আপনার পছন্দ অপছন্দ মিলে গেছে যাদের সাথে, শুনে নিতে চান তারা কারা? তাহলে 1 চাপুন। আপনার রাশির সাথে মেলে এমন কাউকে যদি খুঁজে, এখন আপনি একের পর এক তাদের প্রোফাইল শুনতে পাবেন যাদের পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগা সবকিছুই মিলে গেছে আপনার সাথে। পরের জনের প্রোফাইল শুনতে 3 চাপুন, আর আগের জনের প্রোফাইল শুনতে 5 চাপুন। কারো প্রোফাইল আবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন?
একটু অপেক্ষা করুন,
আমি কিন্তু এখানে এক চাপ দিয়েছি, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে কিন্তু আবার কিন্তু ওয়ান চাপ দিয়েছি।
একটু অপেক্ষা করুন,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে। এখানে কিন্তু তাদের প্রোফাইলে তারা কিন্তু সালাম জানিয়েছিল, তারা এখানে বিভিন্ন রকম বলতে পারে, একটার পরে কিন্তু একটা প্রোফাইল আপনি ঠিক আছে।
একটু অপেক্ষা করুন,
তারপর হচ্ছে এখান থেকে আপনারা কি করবেন, যেটা আপনার ভালো লাগে সেটার উপর ওয়ান ক্লিক করবেন।
একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। আপনি যাকে কল করেছেন তিনি এই মুহূর্তে ব্যস্ত আছেন, একটু পর আবার চেষ্টা করুন।
প্রিয়তমা, ও আমার প্রিয়তমা, আমার আজকের মেসেজটি শুধুই তোমার জন্য। জানো না, তুমি জানো না প্রিয়তমা।
সো বিষয়টা হচ্ছে আপনারা কিন্তু এভাবেই কিন্তু আপনাদের কিন্তু কল করতে হবে। এখানে দেখলেন যে ওয়ান চাপ দেওয়ার পরে কিন্তু একজনের কাছে কিন্তু কল ঢুকতেছিল, কিন্তু সে কোনো কারণে হয়তো বা কলটা রিসিভ করে নাই, সে হয়তো বা ব্যস্ত আছেন, তা না হলে যাচ্ছে ফোনের কাছে নাই। এভাবে কিন্তু আমাদের কাছেও কিন্তু হতে পারে, ঠিক আছে? এটা কিন্তু যারাই ব্যবহার করে প্রত্যেকটা মানুষেরই কিন্তু এখানে একটা আইডি নাম্বার থাকে। আমি যেভাবে কিছু একটা বললাম তারাও কিন্তু এভাবেই কিন্তু বলেছিল, তারপরে কিন্তু তাদের এই প্রোফাইলটা তৈরি হয়েছে, ঠিক আছে? সো এবার কথা হইতেছে আপনি এই প্রোফাইলটাই দেখা কলটা সে রিসিভ করে নাই, তা না হলে কি করবেন, তারপরে দেখবেন কিছুক্ষণ পর বলবে যে আর একটা প্রোফাইলের জন্য, ঠিক আছে? সো আপনি যদি তারপরে যদি থ্রি চাপ দেন তাহলে কিন্তু অন্য আরেকজনের প্রোফাইল শুনতে পারবেন। এরকম করেই কিন্তু পর্যায়ক্রমে কিন্তু একটা থেকে একটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো আপনি দেখা প্রথমটাই দেখা রিসিভ করে নাই, দ্বিতীয়টা আপনি রিসিভ করাবেন, দ্বিতীয়টা না হলে তৃতীয়টা রিসিভ করাবেন, দুই একটা করলে পারে কিন্তু অবশ্যই কিন্তু আসবে, ঠিক আছে? এখানে একটা জিনিস দেখেন, একবার আপনার প্রোফাইল যে আপনার যে আইডি নাম্বারটা আছে সেটা কিন্তু একবার পেয়ে গেলেই আপনার কিন্তু হয়ে গেছে, আপনার কিন্তু বারবার কোনো প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আপনাদের এই আইডি নাম্বারটা নিয়ে আপনারা কিভাবে কল করবেন, বিষয়টা তো এভাবেই আসছে, তাই না? আপনারা যারা পুরাতন আছেন আপনাদের কিন্তু এই আইডি নাম্বারটা কিন্তু এভাবেই বের করতে হবে। আর তারপরে হচ্ছে আপনারা যাদের দেশে আইডি নাম্বারটা পেয়ে গেছেন, তারপর হচ্ছে আপনার যে কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে তাকে আপনি কিভাবে কল করবেন। আপনি দেখা প্রথম একটা প্রোফাইল পাইছেন এখান থেকে, আর দ্বিতীয়টা কিভাবে নেবেন সেটাও কিন্তু আমি আপনাদের কাছে দেখিয়ে দিতেছি। আপনার যে শুভাকাঙ্ক্ষী, আপনার যে ফ্রেন্ড আছে, দেখেছে আপনার প্রোফাইল যে আপনার যে আইডি আছে সেটা আপনি অন্যকে কল করে পেয়ে গেছেন। আপনার যে বন্ধু আছে তার কিন্তু প্রয়োজন নাই, শুধু আপনার যে আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বারটা তাকে দিলেই কিন্তু সে কিন্তু কল করতে পারবে আপনার কাছে, তারপরে কিন্তু তার আইডি নাম্বারটা কিন্তু সে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? সেইবার হচ্ছে আমরা নিজেরা আমাদের যে ফ্রেন্ড আছে তার আইডি নাম্বারটা পেয়ে যাওয়ার পরে তাকে আমরা কিভাবে কল করব, বিষয়টা হচ্ছে এটা। সো তার জন্য আমাদের কি করতে হবে, আমরা আবার ডায়াল প্যাডে চলে যাবো। এখান থেকে কিন্তু একদমই সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে যাওয়ার পরে আবার সেই 20525 নাম্বারে এখান থেকে কল করে দিবেন। আর কল করে দেওয়ার পরে এখান থেকে আমি দেখাই আপনাদেরকে।
সম্পর্কের ছোট বড় সব সমস্যার সমাধান পেতে চান? আছেন লাভ গুরু, তাকেই জানান। আপনার পছন্দ অপছন্দ মিলে গেছে যাদের সাথে, শুনে নিতে চান তারা কারা? তাহলে এক চাপুন। আপনার রাশির সাথে মেলে এমন কাউকে যদি খুঁজে নিতে চান তাহলে 2 চাপুন। আর ইতিমধ্যেই আপনি যাদের সাথে কথা বলেছেন তাদের সাথে আবার কথা বলতে চাইলে 3 চাপুন। কোন বন্ধুরা আপনাকে ইতিমধ্যে ফোন করেছে তা জানতে 4 চাপুন। কোন বন্ধুকে সরাসরি ফোন করে কথা বলতে চাইলে 5 চাপুন। অপছন্দের এখন আপনি একটি বিপ শুনতে পাবেন।
Hey there.
বিপ শোনার পর আপনার বন্ধুর নিক ID type করুন এবং হ্যাশ চাপুন।
Subscribe to my channel. And also press this bell icon.
আপনি যে বন্ধুর সাথে কথা বলতে চাইছেন তার নিক আইডিটি সঠিক নয়। আগের মেনু।
আমি কিন্তু যে আইডি নাম্বারটা এখানে দিলাম সেটা কিন্তু আমার কিন্তু কোনো আইডি নাম্বার জানা নাই। আমি ব্যক্তিগতভাবে আমার মনের এসে কিন্তু আইডি নাম্বারটা বসিয়েছিলাম। এটা যেহেতু সঠিক না, তাহলে তারা বলে দিয়েছে এটা কিন্তু সঠিক না। আর আপনার আইডি নাম্বারটা যখন আপনি পেয়ে যাবেন সেটা এখানে দেওয়ার পরে কিন্তু সঠিক হয়ে যাবে, অটোমেটিকলি কিন্তু তার কাছে কিন্তু কলটা চলে যাবে। এটাই ছিল আজকের ভিডিওটায়। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।